নিয়েছি ভুট্টা একেবারে ফ্রেশ, যা থেকে পপকর্ন তৈরি করে। বাজার থেকে আপনি ওই ভুট্টাটাই চেয়ে নিয়ে আসবেন যেটা থেকে পপকর্ন তৈরি করে। দিয়ে দিলাম দেড় চামচ ঘি, আপনি সাদা তেলও ব্যবহার করতে পারেন। নমস্কার বন্ধুরা, ঝর্ণার বাঙালিয়ানায় সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, দুই মুঠ এই ভুট্টো দিয়ে দিলাম, দিয়ে দিলাম লবণ। ততক্ষণ পর্যন্তই নাড়াচাড়া করবেন যতক্ষণ না পর্যন্ত দুই একটা ফুটে ওঠে, আর আঁচটা থাকবে মিডিয়াম। বন্ধুরা, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার একটা ঢাকনা দিবেন, তবে ঢাকনাটা যেন ফাঁকা থাকে, একেবারে আটকে দিবেন না। আটকে দিলে কিন্তু খই আর ফুটবে না, সেই জন্য ফাঁকা রাখবেন। আর একটু উঁচু করে দিলে আরও ভালো হয়, ওর মধ্যে যতটা বাষ্প ঢুকবে ততটাই এই খইগুলো খুব ভালো ফুটবে। দেখেন বন্ধুরা, আমার কিন্তু পাত্রটা একেবারেই ভরে গেছে। দুই মুঠ ভুট্টা দিয়েছি, তাতে আমার মোটামুটি বিশ টাকার হবে যা হয়েছে।